এই যে চেয়ারম্যান সাহেব, এই যে শুনেন, আপনার লগে আমার কিছু কথা আছে।
কি কথা বলো, এত মেজাজ দেখে বলতেছো কেন, কি হয়েছে?
আপনি হইলেন যে এই এলাকার একটা প্রতিনিধি, মানে এই এলাকার চেয়ারম্যান। আপনার এই এলাকার মানুষ ভালোবাসা ভোট দিছে, আপনি ভোটে জয়ী হয়েছেন, কিন্তু আপনার চরিত্র যে এত খারাপ এটা তো জীবনও ভাবি নাই।
হ্যাঁ, এই কি ব্যাপার, বাচ্চা ছেলে আমার চরিত্র নিয়ে কথা বলেছ, কি করেছি আমি?
কি করছেন মানে আপনি জানেন না, আমার আদরের একটা ছোট বোন, ছোট বোনটারে আমি লাইলা বাইলা মানুষ করছি, মানুষ করে তারে আমি বিয়া দিচ্ছি, সে ভালোই সংসার করে খাইতেছে। শেষ পর্যন্ত আপনি আমার বোনটারেও ছাড়লেন না।
এই এই খবরদার, ফালতু কথা বলবে না। তোমার বোনকে?
আমার বোনকে মানে আমার বোন ফুল।
ফুল?
আপনার মতো চেয়ারম্যান যদি এরকম লুচ্চা হয় তাহলে সাধারণ জনগণ কি করবো? হ্যাঁ
তোমার বোন মানে শামীমের বউ?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বোনের উপর আমি টর্চারিং করছি,
টর্চারিং করছে কি? আপনি আমার বোনের লগে ইটিস পিটিস করেন, সেটা আমি ভালো করে দেখছি এবং কি ভিডিও সহ প্রমাণ আছে।
ভিডিও সব প্রমাণ আছে মানে?
হ্যাঁ, এখন আমার বোনটারে আমার বোনের জামাই তারে বাড়ি থেকে বাইর করে দিয়েছি, এখন আপনার বিয়ে করতে হইব।
এই মগের মূল্য, আমি বিয়ে করে ফেলাম। হ্যাঁ, কি হয়েছে না হয়েছে তোর বোনের সম্বন্ধে আমি কিছুই জানি না। তোর বোনের আমি শুইও দেখলাম না, আর তোর বোনের আমি তোর বোনের ইজ্জত নিছি, এসা করছি তেসা করছি, আমাকে বিয়ে করতে। এই চেয়ারম্যান আমি না তুই?
চেয়ারম্যান আপনি শোনেন, আপনি যতই চেয়ারম্যান হন, আপনি আমার বোনের সংসার নষ্ট করছেন, এটার বিচার আপনার দিতে হইব। আমি তো বলে এলাকার মানুষ দলা করবো।
বুঝছি, এটার ভিতরে কোনো গিরিঙ্গি ঢুকছে, পলিটিক্স, আমার বিরুদ্ধে পলিটিক্স। তিনবারের চেয়ারম্যান তো, এখন আর সহ্য হইতেছে না কারো গো।
হ্যাঁ
আমাকে কেমনে গদির থেকে নামাইবো, আমার ক্ষমতা শেষ করে দিবে। পলিটিক্স তোমারে লাগাই দিছে। শোনো, আমি তোমার বোনের কাছে বিকেলে যাব, ঠিক আছে? আমি বুঝাবো কি হয়েছে ঘটনা, নিজের চোখে দেখবো। যদি সত্য হয় তাহলে আমি চেয়ারম্যানই ছাড়ি দিব, আর যদি মিথ্যা হয় তাহলে তোর চামড়া আমি উঠে ফেলবো। তুই জানোস না আমি তিনবারের চেয়ারম্যান।
ঠিক আছে, ঠিক আছে।
হালার ফালা এই সাইড চেহারা, হ্যাঁ কি একটা বাহাদুরি যাইরে গেল। হালার ফালা আমার নামে দুর্নাম।
আহু কাইস গো, পিছাইতে বাইরে একাল সোজা করে দিমু। কত বড় সাহস, মোর মতন এক সুন্দরী রূপবতী মাইয়া রেখা বউ রেখে ঘরে হে নাকি পরকিয়া করে। আজ গো পরকিয়ার জাল ছুড়ামু রে। ওরে আল্লাহ রে, মেজাজটা খারাপ হয়ে যাইতেছে গো।
এই রান্না বান্না সাজছে, রান্না বান্না সাজছে, রান্না বান্না সাজছে। এক কাজ করো, গরম পড়ছে হেভি, আমি গোসল করে আসি, তুমি টেবিলে খাওয়া লাগাও।
না, এখন এই গোসল করার প্রয়োজন নাই, কারণ শরীর আর একটু পর এমনিই গরম হইবে।
কেন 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 গরম আইব?
পিসের বাড়ি খাইলে শরীর গরম হইবে না।
এই তুমি কিন্তু তিনবারের চেয়ারম্যানের সাথে কথা বলতেছো, তিনবারের চেয়ারম্যান।
মাও গল্প মাও গো, তুই চেয়ারম্যান হইলি বাইরে চেয়ারম্যান হইতে পারস, কিন্তু এহেনে তুই চেয়ারম্যান না। মোর দ্বারা হইছে তুই ছোট কচি বাচ্চা, তোরে লালন পালন করি মুই। তোর কত বড় সাহস, তুই মোর মতন এক সুন্দরী নারী রাইখা তুই অন্য জায়গা দিয়ে আকাম কুকাম করো। আয়
এই কোন ছাগলে কইছে আমি আকাম কুকাম করি? কোন পাগলে কইছে?
ছাগলে কয় নাই, ছাগলিতে কইছে। তোর কত বড় সাহস, তুই ওই শরীর লাগে পরে কি করস? মন নাই কিছু।
আয় মোর শরীর কত সুন্দর সুন্দর অঙ্গ, তুই মনে রাখা তুই অন্য শাড়ি লাগে পরে কি করে যায় রে মাহবুব রে।
বিশ্বাস করো, বিশ্বাস করো, ষড়যন্ত্রের গন্ধ শুরু হয়ে গেছে, পলিটিক্স শুরু হয়ে গেছে। আমাকে পাশানোর জন্য তোমার কে মনে হয় এগুলা বলছে? আমি জীবনে কোনোদিন পরনারীর উপরে হাতও দিই নাই, চাইয়াও দেখি নাই।
ষড়যন্ত্র? হ্যাঁ, ওই শরীর খাইয়ে দিয়ে আর কাম নাই, তোমার নামে ষড়যন্ত্র করতে আইবে। বেডা মানুষ রে মুই খুব ভালো করে চিনি। হ্যাঁ, হেরা হুজুগ পাইলেই কি করে অন্য শরীরগুলাকে পরকিয়া করে, এই অভ্যাস হেরা মানুষের আছে।
আরে সরকারি কিছু গম আইছে, কিছু মহিলা 10 কেজি চাইছে, আমি 5 কেজি করে দিছি। মনে কোন মহিলারে কম দিছি, হে মহিলায় তোমার নামে ষড়যন্ত্র ফালতু কথা কয়ে গেছে।
জীবনেও না ওই সেরি অসহায় না, আর ওই সেরির গোমের লেগে তোমার দুয়ার দ্বারে আওয়ার প্রয়োজন নাই। ওই সেরি সুন্দর ফকফকা কষি, এই কষি পাইয়া তুমি আর জিব্রার পানি জিব্রায় রাখতে পারো নাই, এর লেগে নিচে হালাইছো।
আরে দুনিয়া সব শ্রেণীর থেকে তুমি সুন্দর, তুমি মেম্বারের মেয়ে, তোমার দেখে আমি বিয়ে করছি।
এরা সব পুরুষ এই ঘরের মধ্যে যাইয়া কয়, এইটা হইছে তোর মিথ্যা কথা। আজকে তোরে বাইরেইয়া বাইরেইয়া তারপর অন্য সেরি গদিক তাকাই না ছুড়াই দিম খারাপ।
এই দেখো ভাইজামি করে কেন, আমার মাথা কিন্তু আগুন জ্বলতে আছে।
আগুন আগুন নিবাই দিতেছি। ওই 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 ওই
ও মাগো, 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 মারি আলাইছে, মারি আলাইছে।
ওই সাস
আর মারিয়েন না,
এই হালার পালা, এই এই
মারিয়ে লাম, ওরে মারিয়ে লাম।
আর মারিয়েন।
তুই আমার বড় এভাবে জড়াই ধরলি কেন?
তোমার সাহস!
আরে মা, আরে আয় না ধরলে তো আপনার আজকে কোনো মারে ফিরতি বলতো।
মারুক, তাকে আমি এত ভালোবাসি, সে আমার মারতে চাইছে, মারিয়া ফেলুক, তুই ধরবি কেন?
এই আপনি ফিরে এলেন কি লিগে? হ্যাঁ, আজকে মারিয়ে মারিয়ে একাল তক্তা বানাই হেলাইতাম।
না না ভাবি, এর মধ্যে কাম করিয়েন না, স্বামী মারা মানে হচ্ছে অপরাধ, গুনাহর কাজ। তাছাড়া আমি একটা প্রতিশোধ লইতাম চাইছি, এটা হলো লয় গেছে কই।
পেতিশেদ? কিসের পেতিশেদ?
মানে হচ্ছে কি, আর বউ চেয়ারম্যান সাহেবের কাছে তাই বিচার দিছে, চেয়ারম্যান সাহেব আবার এই বিচার শুনে আঙ্গ বাড়িতে আইছে।
হয়। হুম।
ইয়ার হরে দি আর বউর কাছে যা যা শুনছে পরে সব আমার উপরে দিয়ে উড়াইছে। কয় কি তোমাকে কেমনে কেমনে মারছে, কয় ঝাড়ু দিয়ে এমনি এমনি মারছে, উল্টা সিধা মারছে। ওটার প্রতিশোধ লওয়ার লাই আর বউরা শিখে দিছি যে চেয়ারম্যান সাহেব তোরে হেডা করতে চাইছে, হেডা করতে চাইছে, হইতে চাইছে, মানে সিপাই লই যাইতে চাইছে, এটা বলবি, যাই যাই চেয়ারম্যানের বউর কাছে বলবি যাতে প্রতিশোধ লইতে পারে।
ও বুঝছি, তার মানে মোর বোলা বালা জামাইটার কোনো দোষ আছে না?
হ্যাঁ হুম, একদমই না। আসলে চেয়ারম্যান সাহেব একটা
এবার বিশ্বাস হয়েছে তোমার যে আমি কোনো নারীর দিকে তাকাই কিনা?
বিশ মিথ্যে কথা বলছে,
এই শালার বেটা, তারপরে ডেলি দুবার পিঠা, সুন্দরী মেয়ে। আমি কইলাম এরে মারস কেন? হেরে বক ভাই আমার ডেলি দুবার পিঠা চেয়ারম্যান সাহেব, এটার বিচার করেন। ওরা আমি কইছি তোমার কি দি পিঠা? কয় ঝাড়ু দি, তুমিও পিঠাও। ইচ্ছা পরিমাণ পিটাইছে। সে কি করছে, তারপরে শিখাই দিছে, মানে আমি তারপরে অপমানি করছি, রেপ করছি, এটি তোমার কাছে কইবার লাগে। আর তুমি এটাই বিশ্বাস করছো? তুমি চেয়ারম্যানের বউ এগুলো বিশ্বাস করো? ভবিষ্যতে আরো কঠিন কঠিন কথা মানছে বলবো, তুমি বিশ্বাস করে আমার মারবা, আমার ত্যাগ করে চলে যাবা।
ভুল হইয়া গেছে, মুই ভুল করছি, মনে মাফ করে দাও।
হ্যাঁ আসলে
এন ঘটনা হইছে কি, ও তো ঘরের বোর মার খাইছে আর সোজা হয় নাই। তবে তুমি যা করছো ভালো করছো।
আসলে
ওগো তুমি আর একটু ধরো, হ্যাঁ অনেক বড় উপকার করছে মোর, এখন হ্যাঁ একটু আদর আপ্যায়নের প্রয়োজন আছে।
হ্যাঁ, এটা ঠেলে এদিকে দাও। আচ্ছা আমরা তাহলে মিলি যাই। আসেন ভাই, আসেন।
হ্যাঁ যা যা যা।
মারো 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 মারো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।